এই ছোলা বুট খাচ্ছি, এত ঝাল। আমি ঝাল পছন্দ করি, কিন্তু আজকে খুব বেশি দিয়ে ফেলছি, খেতে পারছি না। তাও পছন্দের খাবার, সেই জন্য খাচ্ছি। প্রচুর ঝাল, সেই ঝাল সেই মজা। তো কে কে আপনারা ছোলা বুট এবং ঝাল খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। অনেক ঝাল, আমার নাক দিয়ে ঘাম বেরোচ্ছে, এত ঝাল। তবে নাক দিয়ে ঘাম বেরোলে নাকি আরেকটা ভালো, বউ নাকি আদর করে, ছোটবেলায় শুনছি। অপেক্ষায় আছি। বিয়ের পরে বুঝতে পারবো সত্যতা, আসলে কি নাক ঘামলে আদর পাই কিনা। তবে প্রচন্ড ঝাল, কল্পনার বাইরে। আসলে ভাবিনি এই মরিচটা এত ঝাল হয়ে যাবে। বেসিক্যালি এখানে যে মরিচগুলো পাওয়া যায় এত ঝাল থাকে না। তো আমার মনে হয় যে মরিচটা বাংলাদেশ থেকে সরাসরি ক্ষেত থেকে তুলে ইনপুট করেছে। প্রচুর ঝাল, সেই স্বাদ, সেই ঝাল। আমি আসলে আপনাদেরকে ঝালটা অনুভব করাতে পারতেছি না, আমিও অনুভব করতেছি এত ঝাল। টিস্যু ভিজে গেছে একবারে, এই টিস্যু ভিজে গেছে, নাক দিয়ে প্রচন্ড ঘাম বেরোচ্ছে। এই দেখেন শুধু মরিচ, মরিচ আর মরিচ দেখা যায়, প্রচন্ড মরিচ, ঝাল। এত ঝাল, ঠোঁট পোড়াচ্ছে।
প্রচুর ঝাল। আপনারা কে কে ঝাল খেতে পারেন অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকেন, টাটা। আর খেতে পাচ্ছি না।